আসসালামু আলাইকুম। মোটাতাজাকরণ ষাঁড় গরুর জন্য আজকেও আমরা দানাদার খাবার তৈরি করে ফেললাম। এখানে আমরা কি কি উপকরণ দিয়ে খাবার তৈরি করলাম এবং কি কি মেডিসিন ব্যবহার করছি এই ভিডিওর মধ্যে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদিও এর আগে খাবার নিয়ে বেশ কয়েকটা ভিডিও আমাদের পেজের মধ্যে দেওয়া আছে, তারপরও আর কি যেহেতু আমাদের এই হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরুর জন্য একটু কম খরচের মধ্যে, এর আগে আমরা যে খাবারটা তৈরি করতাম ওই খাবারটা প্রায় পঞ্চাশ টাকার মতো আমাদের পার কেজি পড়ছে, কিন্তু এবার আমরা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যে খাবারটা তৈরি করে ফেললাম। যারা গরুকে ব্রয়লারের ফিড খাওয়ান এবং ক্ষতিকারক স্টোরের জাতীয় খাবারগুলো খাওয়ান, আমি তাদেরকে অনুরোধ করে বলবো আপনারা কখনোই গরুকে এই ধরনের খাবার খাওয়িয়ে মোটাতাজাকরণ করার চেষ্টা করবেন না। হয়তো আপনি সাময়িক সময়ের জন্য অনেক লাভবান হতে পারেন, কিন্তু এইটা যদি আপনার এক একবার অভ্যাসে পরিণত হয় তখন কিন্তু এই খাবার থেকে আপনি কখনোই বেরোতে পারবেন না। ব্রয়লার মুরগির ফিড না খাওয়িয়ে আমরা যেভাবে খাবার তৈরি করি এই অনুপাতে কিন্তু আপনি এই দানাদার খাবারগুলো তৈরি করে নিতে পারেন। একশো কেজি খাবার তৈরিতে গমের মোটা ভুসি ব্যবহার করি একশো কেজির জন্য পঁচিশ কেজি, এরপরে দেই ভুট্টা ভাঙা একশো কেজির জন্য আঠারো কেজি, এরপরে দেই অটোকুড়া অর্থাৎ রাইস পলিশ একশো কেজির জন্য বিশ কেজি, এরপরে দেই দুই থেকে তিন প্রকারের ডাল ভাঙা। এক্ষেত্রে আমরা অ্যাঙ্করের ভুসি ব্যবহার করি একশো কেজির জন্য দশ কেজি এবং সোলার ভুসি দেই অর্থাৎ সোলার খোসা দেই একশো কেজির জন্য দশ কেজি। এরপরে আমরা দেই সয়ামিল অর্থাৎ সয়াবিনের ভুসি, এটা দিতে হবে একশো কেজির জন্য দশ কেজি। এরপরে দিতে হবে ডিসিপি, এখানে আমরা দেই একশো কেজির জন্য দুই কেজি। এরপরে দিতে হবে প্রোটিনের উৎস হিসাবে শুটকির গুঁড়া। তো এখানে আমরা প্রোটিনের উৎস হিসাবে ফিশ মিল যেটা, তো সেইটা কিন্তু ব্যবহার করি একশো কেজির জন্য দুই কেজি। এরপরে ভিটামিনের উৎস হিসাবে আমরা ভিটামিন মিনারেল প্রিমিক্স দেই, এখানে দিতে হবে একশো কেজির জন্য এক কেজি। এরপরে দিতে হবে সোডি বাইকার্ব অর্থাৎ খাবার সোডা। খাবারের হজম শক্তি এবং প্রোটিনের মাত্রা ঠিক রাখার জন্য এবং খাবার ভালো ডাইজেশন হওয়ার জন্য কিন্তু গরুকে অবশ্যই খাবার সোডা এর সাথে দিতে হবে। যেহেতু এর আগে আমরা অনেক সময় লবণটা কিন্তু একসাথে দিতাম, কিন্তু এখন আর আমরা এবার থেকে লবণ অ্যাডজাস্ট করে দিব না, কারণ লবণ কিন্তু খাবারের গুণগত মান নষ্ট করে ফেলে এবং যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করি তো এই ধরনের মেডিসিনগুলো কিন্তু একটু কার্যক্ষমতা নষ্ট করে ফেলে। এই কারণে আমরা লবণ এক্সট্রা স্বাদ অনুযায়ী দিয়ে দিব। তো এইভাবে কিন্তু আমরা খাবার তৈরি করি। যারা আপনারা নতুন এই গরুর খামার করতে চান বা খামার করবেন, আমি তাদেরকে অনুরোধ করব যদি হাতের নাগালে সবগুলো উপকরণ আপনারা পান তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা এইভাবে খাবার তৈরি করেন। আসলে গবাদি পশুর জন্য এইভাবে খাবার তৈরি করলে এইটাই হচ্ছে সবথেকে আদর্শ খাবার। আরেকটি কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো গবাদি পশুকে কখনোই অতিরিক্ত পরিমাণ কার্বোহাইড্রেট জাতীয় খাবার এবং সিদ্ধ করা খাবার এই ধরনের খাবার খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। যদি এই ধরনের খাবার অতিরিক্ত পরিমাণ দেওয়া হয় তাহলে কিন্তু পেটের মধ্যে গ্যাস, বদহজম এমনকি বিষক্রিয়া হতে পারে। অতিরিক্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার গরুর শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ চর্বি ধরে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাৎক্ষণিক সময়ের জন্য গরু কিন্তু মোটা তাজা দেখা যায়। যে ধরনের প্লেটফর্মে খাবার পাওয়া যায় অর্থাৎ রেডি ফিড হিসাবে আমরা যে খাবারটা চিনি, ওই খাবারটা তৈরি করতে হলে বা ওই খাবারটা বাজার থেকে নিয়ে আসতে হলে আপনাকে প্রতি কেজি প্রায় পঞ্চান্ন থেকে ষাট টাকার মতো খরচ হবে। আর এইভাবে খাবার তৈরি করলে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু খাবারটা তৈরি করতে পারবেন। যদি আপনি এইভাবে খাবার তৈরি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।